আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি বলবো যেটা শরীর এবং মন দুটোই পুরো চাঙ্গা করে দেবে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটির জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে আমার শসা। এরকম একটা জালি শসা নিতে হবে প্রথমে। তারপরে নিতে হবে এরকম একটা লাল পেঁয়াজ। যারা জানেন না তাদের জন্যই বলছি, পেঁয়াজকে আদিকাল থেকে এক নম্বর প্রাকৃতিক উদ্দীপক হিসাবে ধরা হয়। এই কাঁচা পেঁয়াজ প্রতিদিন খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, শরীর থেকে ইনফেকশন দূর করতে সহায়তা করে। এছাড়াও ভিটামিন মিনারেল মিলে শরীরের ইমিউনিটি সিস্টেম এমনভাবে বুস্ট করে যা আপনি ভাবতেও পারবেন না। এছাড়াও কাঁচা পেঁয়াজ রক্তের কোলেস্টেরলের পরিমাণ কমাতে এবং রক্ত পরিষ্কার করতেও সহায়তা করে। আমি এখন পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আমার এই রেসিপিটির জন্য।
তো করে।
এর পরবর্তীতে আমার যে উপকরণটি লাগবে সেটা হলো একটা রসুন। রসুন শরীরে বারুদের মতো কাজ করে, আমাদের শরীরকে ফ্রি রেডিকেলের হাত থেকে রক্ষা করে। ফ্রি রেডিকেল এমন একটা জিনিস যা আমাদের শরীরের কোষ নষ্ট করে দেয়, বয়স বাড়িয়ে তোলে, যেটার কারণে আমাদের চেহারার উপরে বয়সের ছাপ পড়ে যায়। এই কাঁচা রসুনের কোয়া ফ্রি রেডিকেলের হাত থেকে আমাদের শরীরকে রক্ষা করে হার্ট ভালো রাখতে সহায়তা করে। এছাড়াও এই কাঁচা রসুনের কোয়া আমাদের মানব শরীরে রক্ত চলাচলের পরিমাণও বৃদ্ধি করে, যাতে আমাদের গালে একটা টকটকে লাল ভাব চলে আসে। তো রসুনগুলো আমার কিন্তু কুচি করে নেওয়া কমপ্লিট।
সে
আমার এই রেসিপিটির জন্য আমি এখানে 4 কোয়া রসুন নিয়েছি আর একটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি একটা শসা।
শা
শসাটা অবশ্যই জালি থাকতে হবে, আর শসা কাটার সময় এই ভুলটা কিন্তু কেউ করবেন না। খেয়াল রাখবেন, এখানে শসা কাটার সময় শসার খোসা কিন্তু ছাড়িয়ে ফেলা যাবে না। শসার খোসার ভিতরেই আছে সেই গোপন ভিটামিন, যা আমাদের শরীরের ফার্টিলিটি বজায় রেখে রক্তের কোষ ঠিক রাখতে সহায়তা করে। এছাড়াও ভিটামিন সি তো আছেই, যা শরীরের কোলাজেনের পরিমাণ বজায় রাখতে সহায়তা করে। দাঁত, হার্ট সব কিছুর জন্য শশার খোসা বা শশা খুবই জরুরি। তো আমার শশা কেটে নেওয়া কমপ্লিট। এবার একটা ব্লান্ডার জারের মধ্যে একে একে আমার সব উপাদানগুলো দিয়ে নিব। তারপর আমি এটার সাথে অ্যাড করব 1 গ্লাস পরিমাণ পানি। 1 গ্লাস পরিমাণ পানি দিলেই আমার 2 গ্লাস মতো জুস রেডি হয়ে যাবে। তো এই জুসটি দেখতে দেখতে আপনারা বলে যান কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন।
তো এই
তো আমার সব উপাদানগুলো মিক্সিতে ব্লান্ড করে নেওয়া কমপ্লিট। এখন একটু ছেঁকে নিব যেন আঁশটা আমাদের মুখের মাঝে না বাঁধে। ছেঁকে নেওয়ার কারণে সুন্দর মসৃণ একটা জুস তৈরি হয়ে যাবে। এই তো, তারপরে আমি এটার মধ্যে অ্যাড করে নিচ্ছি একটু বিট নুন। আপনারা চাইলে পিঙ্ক সল্টও অ্যাড করতে পারেন। এখন আমি এটার মধ্যে মধু মিক্স করে নিচ্ছি, আর মধুতে থাকে ব্লন, যা আমাদের হরমোন ব্যালেন্স করতে সহায়তা করে। মধু আমাদের শরীর ও মনকে চাঙ্গা করে তোলে। এখন বলি, এই জুসটি খাওয়ার সঠিক নিয়ম হচ্ছে সকালে খালি পেটে এবং রাতে শোয়ার আগে। তো কেমন লাগলো আমার এই শসার জুসের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে টাইম লাইনে অবশ্যই শেয়ার করে রাখতে পারেন।